আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন যাবত আমাদের খামারের ভিতরে হচ্ছে আমরা বাজিকর পাখি লালন পালন করতেছি। তো আজকে হচ্ছে আমরা বাজিকর পাখিগুলো খামারের ভিতর থেকে সবগুলো বের করবো। এর পরবর্তীতে হচ্ছে আমাদের বাজিকর পাখির যে খাঁচাগুলো আছে প্রত্যেকটা খাঁচা আমরা আজকে পরিষ্কার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এছাড়া হচ্ছে আমরা নতুন নতুন হচ্ছে পাখিগুলো লালন পালন করতেছি, এই জন্য হচ্ছে পাখির খাঁচার ভিতরে কি কি জিনিসপত্রগুলো দেওয়ার প্রয়োজন হয় জিনিসগুলো আমরা একদমই দিইনি ফার্স্টের দিকে। শুরুতে হচ্ছে আমরা খড়ি দিয়ে দিয়েছিলাম, যার কারণ হচ্ছে দেখতেছিলাম যে খড়িগুলো একদমই কেটে কেটে ছোট ছোট টুকরা করে ফেলে ওরা। তো এই জন্য হচ্ছে আমরা আজকে ভিতর থেকে খড়িটা বের করে ফেলাবো। এর পরবর্তীতে হচ্ছে আমরা এর ভিতরে ডালডুল কিছু একটা দেওয়ার চেষ্টা করবো, যাতে করে হচ্ছে জিনিসগুলো ওরা একদমই না কাটতে পারে। তো যাই হোক, দ্রুত করে চলে আসলাম আমাদের খামারের ভিতরে। তো খামারের ভিতরে আসার পরবর্তীতে দেখলাম যে আমাদের কয়েলের খাঁচার পাশে হচ্ছে সবসময় একটা কাগজ দিয়ে রাখার চেষ্টা করি, কারণ খাঁচার ভিতরে যে ট্রেগুলো আমাদের দেওয়া হয় তো বেশ কিছু ময়লা হচ্ছে দেখা গেছে যে নিচে পড়ে যায়, যার কারণে আমরা ওখানে কাগজ দিয়ে রাখি। তো এই জন্য হচ্ছে কাগজটা ফার্স্ট ওখান থেকে আমি বের করে নেব, এরপরে নতুন কাগজ এখানে দেওয়ার পরবর্তীতে হচ্ছে এখান থেকে আমি যাবতীয় পাখিগুলো বের করার চেষ্টা করবো। আর আমরা যেহেতু পাখিগুলো হচ্ছে লালন পালন করতেছি খাঁচার ভিতরে, এই জন্য হচ্ছে আমাদের এখান থেকে বের করতে তেমন কোনো সমস্যাই হবে না, কারণ আমাদের খাঁচা ধরে বের করলেই হয়ে যাবে। আর মূলত আমরা তিনটা খাঁচাই হচ্ছে শুরুতে পাখি লালন পালন করতেছি, মানে পাখিগুলো লালন পালন করে আমরা বুঝতেছি যে আসলে আমাদের এগুলো দিয়ে হচ্ছে পরবর্তীতে খামার বাড়ানো যাবে কিনা। আর ফার্স্টের দিকে হচ্ছে আমি সবকিছু চেষ্টা করেছি নিজে নিজে শিখে করার জন্য, এই জন্যই মূলত হচ্ছে অল্প কিছু পাখি দিয়ে আমি শুরু করছি আমাদের খামারটা। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের এখান থেকে খাঁচাগুলো বের করা হয়ে গেছে। এখন হচ্ছে এক এক করে খাঁচার ভিতরের সবকিছু পরিষ্কার করার চেষ্টা করব। আমরা প্রতিদিন হচ্ছে একবার করে পানিটা ফেলে দেওয়ার চেষ্টা করি খাঁচার ভিতর থেকে। আর এছাড়া হচ্ছে পানির ভিতরে তেমন কোনো ওষুধপত্র যদি আমরা কিছু মিক্সড করি তাহলে হচ্ছে পাখিগুলো একদমই খায় না, জিনিসটা আমি দেখে একদমই অবাক। কারণ যদি পরবর্তীতে কোনো সমস্যা আসে আমাদের খামারে তাহলে হচ্ছে একদমই পানির ভিতরে ওষুধ দিয়ে আমি খাওয়াইতেই পারবো না পাখিগুলাকে। এই বিষয়টা হচ্ছে আমাকে খুব একটা চিন্তার মধ্যে ফেলাই দিছে। যদিও আমাদের আস্তে আস্তে ধরে ধরে খাওয়ানোর একটা অভিজ্ঞতা আগে থেকেই আছে, কারণ আমরা ছোটবেলা থেকেই হচ্ছে এর সাথে জড়িত, যার কারণে আমাদের তেমন কোনো সমস্যা হয় না। তো যাই হোক, আমাদের ফার্স্টে হচ্ছে এখানে পানিটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এক এক করে হচ্ছে ভিতর থেকে খাবারগুলো বের করে নিব। এর পরবর্তীতে খাবারগুলো আমাদের এখান থেকে পরিষ্কার করে নতুন করে আবার দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর বাজিকর পাখির হচ্ছে একটা জিনিস আমি ফলো করলাম, সেটা হচ্ছে যে ওরা যে খাবারটা খায় মূলত খাবারের ভিতরে শ্বাসটাই ওরা খায় এবং উপরে যে অংশগুলো থাকে ওই অংশগুলো ওরা একদম এখানে রেখে দেয়। ফার্স্টের দিকে হচ্ছে আমি এমন একটা অবস্থা হয়েছে যে 2-3 দিন হয়ে যায় দেখতেছিলাম যে খাবারই কমতেছে না, কিন্তু ওরা যে ভিতরে খাবারটা কিভাবে রেখে দিছে এই বিষয়গুলো আমি একদমই জানতাম না, কারণ আমি তো একবারে নতুন ভাবে হচ্ছে পাখি লালন পালন করতেছি। তো যাই হোক, এখন মোটামুটি অনেক কিছুই বুঝতেছি এবং অনেক কিছুই শিখতেছি। তো ফার্স্টে হচ্ছে এখান থেকে খাবারগুলো বের করে পরবর্তীতে খাবারগুলো আমরা পরিষ্কার করে আবার পুনরায় এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখন হচ্ছে আমাদের আগের যে খাবারগুলো আনা ছিল ফার্স্টে হচ্ছে আমি এখান থেকে খাবারগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নিব। এর পরবর্তীতে হচ্ছে প্রত্যেকটা খাবার এক এক করে মিক্সড করে এর পরবর্তীতে পাখির জন্য আমি তৈরি করব। আর শুরুতে হচ্ছে আমি কিনে আনছিলাম হচ্ছে চীনা। তো চীনা দেওয়ার পরবর্তীতে দেখতেছিলাম যে আসলে খুব একটা ভালো ওইভাবে খায় না, যদিও পাখির প্রিয় খাবার হচ্ছে চীনা খাবারটা, তো খাবারটা ওইভাবে খাইতেছিল না, যার কারণে আমি বিভিন্ন ধরনের খাবার আরো নিয়ে এসেছি এর সাথে মিক্সড করার জন্য। তো যাই হোক, আজকে আমরা মূলত 3 থেকে 4টা খাবার দিয়ে হচ্ছে এটা মিক্সড করার চেষ্টা করবো। আর আজকে যে খাবারটা আমরা মিক্সড করতেছি সেটা হচ্ছে ফার্স্টে আমরা এখানে দিয়ে দিছি হচ্ছে চীনা, এর সাথে আমাদের এখানে কাউন আগে থেকেই আনা ছিল। চীনা এবং কাউন মিক্সড করার পরবর্তীতে এর সাথে আমরা দিয়ে দিছি সূর্যমুখীর বীজ এবং এর সাথে আমাদের কুসুম ফুলের বীজও আনা ছিল। যদিও কুসুম ফুলের বীজটা প্রচুর পরিমাণে শক্ত হয়, পাখিতে আসলে মূলত আমার মনে হয় না ওইভাবে এটা পছন্দ করে। আর এছাড়া হচ্ছে স্পেশালি আমরা যে খাবারটা মিক্সড করবো সেটা হচ্ছে আমাদের নিজেদের হাতের তৈরি ধান। আমরা একদমই বাজার থেকে কিনে আনা ধানটা আমরা এর সাথে দিব না, আমাদের নিজেদের হাতের তৈরি যে ধানটা আছে ওই ধানটা আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আমাদের পাখিদের খাবার জন্য।
তো যাই হোক, আমাদের খাবারটা বানানো শেষ। মূলত খাবারটা আমাদের মিক্স করা ছিল, এটা হচ্ছে আমাদের বানানো আসলে এভাবে না, খাবারগুলো আমরা মিলাই নিছি একত্রিতভাবে। এখন হচ্ছে আমাদের পাখির খাঁচার ভিতরে হচ্ছে আমরা বেশ কিছু ডাল দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে পাখিগুলো এখানে খুব সুন্দরভাবে বসতে পারে। আমরা আগেই বলছিলাম যে আমরা ফার্স্টে হচ্ছে এখানে খড়ি দিছিলাম, আসলে আমাদের জানা ছিল না যে পাখিগুলো এত পরিমাণে দুষ্টু, প্রত্যেকটা খড়ি কেটে কেটে এতটা পরিমাণে ছোট করছে যেটা আসলে আমি দেখি একদমই অবাক। তো যাই হোক, আজকে আমরা ভিতরে ডাল দিয়ে দিতেছি যাতে করে পাখিগুলো এগুলো নষ্ট একদমই না করতে পারে। তো যাই হোক, আজকে আমরা মূলত হচ্ছে আমাদের এই জিনিসগুলো আমাদের করার ছিল পাখির নতুন খাঁচার ভিতরে। আজকের ভিডিও খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।